কালকে থেকে সারা দিন এইভাবে বৃষ্টি হইতেছে, একটুর জন্য থামে নাই, অনবরত বৃষ্টি হতেই চলেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে রুই মাছের লেজা দিয়ে ভর্তা। এটা খুবই মজাদার একটি ভর্তা, একবার খেলেই বুঝতে পারবেন গরম গরম ভাতের সাথে কি ভালো লাগে। তো প্রথমে আমি মাছগুলোকে দেখেন ধুয়ে পরিষ্কার করে এভাবে ফেলে নিয়েছি, যাতে করে মাছটার ভেতরে মশলাটা ঢুকতে পারে, এই কারণেই। তো এটাকে আমি ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এখানে হলুদ মরিচের ফাঁকি আর লবণ দিয়ে মিক্সড করে নেব। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমরা মাছ ভাজার জন্য যেভাবে মশলাগুলো মাখাই ঠিক সেইভাবে মাখিয়ে নেব। আমার মাছগুলো কিন্তু মাখা শেষ। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে ভেজে নেব। কড়াই আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম, আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো ছেড়ে দিব। আমার মাছগুলো একটু লেগে ধরেছে, কারণ আমি একটু আগে এটার মধ্যে তরকারি রান্না করছিলাম দেখে এই কারণে হচ্ছে একটু লেগে গেছে। তবে তেল তেলা কড়াই ভাজলে কিন্তু লাগে না। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। মাছগুলোকে আমি উঠায় নিতেছি। আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি মাছগুলোকে। এই তেলে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। যে কোনো ভর্তা কিন্তু শুকনো মরিচ দিয়ে খেতেই ভালো লাগে, এই কারণে আমি শুকনো মরিচটা ভেজে নিতেছি। আপনারা চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। আমার শুকনো মরিচগুলো ভাজা শেষ, আমি এখন উঠিয়ে নেব।
এই তেলেই কিন্তু আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব ভর্তার জন্য। ভর্তার পেঁয়াজগুলো কিন্তু আমি গোল গোল করে কাটছি। একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি কিন্তু তেলে ভেজে নিছি হালকা করে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু এই মাছের লেজের ভর্তাটা খেতে ভালো লাগবে না, তাই আমি হালকা করে ভেজে নিলাম। আপনারা কাঁচাও দিতে পারেন, কেন জানি না আমার কাছে ভাজা পেঁয়াজটা খেতে ভর্তার ভেতরে ভালো লাগে। তো এই তো মাছ, শুকনো মরিচ আর পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো থেকে আমি কাটা সরিয়ে আলাদা করে ফেলবো, মাছগুলো বেছে নিতে হবে। তো এই তো আমি যে এইভাবে করে মাছের কাঁটাগুলো মাছ থেকে আলাদা করে নেব। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। মাছগুলো ফেলে দিলে হয় কি, ভেতরে মশলাটা যায় আর ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়। কেউ কখনো খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত ভিডিওটি দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ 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 একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকে যাবেন। যে কোনো মাছের লেজ আপনারা এভাবে ভর্তা করে খেতে পারেন। মাছের লেজ আসলে বাড়িতে কেউ খেতে চায় না, বাচ্চারাও যেমন খেতে চায় না, আমাদেরও কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। তাই লেজগুলো ভেজে না হলে হচ্ছে ভর্তা বানিয়ে খেলে মানে খেতে খুবই ভালো লাগে। লেজের ভেতরে কিন্তু অনেক কাঁটা থাকে, এই কারণে লেজটা সবাই খেতে চায় না। তো এইভাবে যদি আপনারা ভর্তা বানিয়ে খান তাহলে কিন্তু বাড়ির সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আমি কিন্তু মাঝখানে কাঁটাটা ফেলে দিয়েছি, আর সাইডের যে কাঁটাটা আছে সেটাও কিন্তু আস্তে আস্তে বেছে নিতে হবে। আমি কিন্তু অফ ক্যামেরায় মাছের যে ছোট ছোট কাঁটা সেগুলো কিন্তু অনেকটাই বেছে ফেলে দিয়েছি, তো দুই একটা থাকতে পারে, আপনারা খুব ভালোভাবে বেছে নেবেন। তো দেখেন অসংখ্য কাঁটা, রুই মাছের লেজে তো এমনিতেই কাঁটা থাকে, তো একটু সময় নিয়ে বাছতে হবে।
আমি এখন মরিচগুলো ভেঙে নেব, মরিচের বটাগুলো ফেলে নিই। মরিচটা ভেজে কিছুক্ষণ রাখলে কিন্তু মরিচটা একদম মচমচা হয়ে যায়, সাথে সাথে কিন্তু মচমচা থাকে না। দেখবেন 2-4-5 মিনিট রাখলে মরিচটা মচমচা হয়ে যায়। যে সুন্দর হয়ে গেছে, এখন ভাঙতে কষ্টই হবে না। দেখেন এত কাটা ফেলাইছি তারপরও কাটা। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচের ভর্তাটাও খাইতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে মনে হয় শুকনো মরিচের ভর্তাটাই বেশি ভালো লাগে খেতে। তো মরিচগুলো কিন্তু আমি ডলে নিয়েছি। এবার দিয়ে দিব একদম ধনিয়া পাতা, যেটার ঘ্রাণে এমনিতেই ভাত খেতে ভালো লাগে। যে কোনো তরকারিতে ভর্তায় ধনিয়া পাতাটা দেওয়া হয়, খুবই ভালো লাগে কিন্তু খেতে। দিয়ে দিব হালকা একটু লবণ, যেহেতু মাছ ভাজায় লবণ ব্যবহার করেছি। এখন পেঁয়াজের সাথে ডলে নেব। এই মাছগুলো এখন মিক্সড করে দিলাম। বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে মাছের লেজ ভর্তা খুবই মজা, না খেলে বুঝতে পারবেন না। তো এই তো ফাইনালি আমার ভর্তাটা কিন্তু একদম রেডি। সো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার আসছে ভর্তার, খুবই মজাদার একটা ভর্তা।
যারা যারা এখনও মাছের লেজের ভর্তা কখনো খান নাই, অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি এতটুকু হলে আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।